আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে এখন বাজে বেলা দেড়টা, আমি দেড়টার সময় ফোনটা অন করছি। আমি দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ দেখে আমি শোয়া ছিলাম, মাত্র উঠলাম। তাই একটা ডাব আনলাম, ইতি দুটা ডাব আনছে, একটা ডাব আমি নিয়েছি, যে একটা আমার কাছে বিক্রি করে দাও। তাও বললো আমি আশি টাকায় নিয়ে আসছি। আমি বলছি আচ্ছা আমি আশি টাকা দেবো, তুমি আমাকে একটা দিয়ে দাও। তো ডাবটা দিয়ে আমি এখন পুটিং করবো। তাই শরীরটা ভালো না, হাঁটতে পারি না, প্রচণ্ড ইতে ব্যথা, তার জন্য হাঁটতে পারি না মোটো। এটা ডাবটা আমি কেটে নিয়েছি, ডাবের পানি আর ডাবের ভিতরে যে লেওয়া লেওয়া থাকে ওটা নিয়ে নিয়েছি। দেখাই ডাবের পানিটা মোটামুটি খারাপ না। আর এই হলো ডাবের ভিতরে যে লেওয়াটা, এটা উঠাই নিয়েছি, এটা দিয়ে পুটিং করব আর এই পানিটা দিয়ে। তা প্রথমত কড়াইটা চুলায় দিয়ে দিলাম, তাই ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, জ্বালিয়ে এখন এটার ভিতর দিয়ে দেব আগার আগার পাউডার। আমি কিছুটা একসাথে দেওয়া যাবে না, কারণ একসাথে দিলে ওরা খুবই ঝামেলা করে, সেটা হলো দলা দিয়ে যায়। ঠিক আছে, আস্তে আস্তে দিতে হবে। তাই চলো আগার আগারটা দিয়ে ভালো করে জেলিটা করে নিই। ঠিক আছে, এই হলো ডাবের পুডিংটা, দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ডাব দিয়ে পুডিং বানাতে জেলি করতে রেখে দিয়েছি। এটা জেলি হলে তারপরে দুধের সাথে মিক্স দিয়ে দেবো। তাই রাতের জন্য চিংড়ি মাছ ভাজি করলাম, যে না আজকে চিংড়ি মাছ ভাজি করব। দিলাম রান্না এইমাত্র শেষ করলাম, চিংড়ি একটু আলু ভর্তা করবো। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে ভালো ভাত খেতে। আমাদেরকে কি বলবো, ক্যামেরার সামনে আসলে আমার হাসি পায়, আমাকে দেখলে দেখো চোখের নিচটি সব ফুলে গেছে, চোখ দিয়ে পানি পড়তে পড়তে, মানে এত পরিমাণ চোখ থেকে পানি পড়ে মনে হয় কি ঠান্ডায়। হ্যাঁ, নাক দিয়ে পানি পড়ে না, কিন্তু নাক আটকে আটকে যায় এমন অবস্থা, আর চোখ থেকে পানি পড়ে দৌড় দৌড়ে। এই জায়গাটায় দাঁড়ালে একটু বাতাস লাগে গায়ে, খুব বাইরে শান্তির একটা বাতাস। বিছানাটা এই জায়গায় করে ঘুমাইতে হবে, এই জায়গাটা টুল পাততে হবে, পাততে টুলের উপর শুতে হবে, এইটাই ভালো হয় মনে হয়, ঠান্ডাটা ভালো লাগে। ঠিক আছে, তাই চলো রান্না তো প্রায় শেষ করছি, এখন রুমটা ঝাড়ু দেবো আর আমি গোসল করবো। জানো না এখন কয়টা বাজে, আমি রান্না করলাম দুপুরের, এখন বাজে বিকাল পাঁচটা। আমার রান্না করতে করতে, কারণ কি আমি রান্না করতেই পারিনি, ভাত বসাই দিয়ে আমি শুয়েছিলাম, তারপরে উঠে আবার একটু কাজ করছি, আবার শুয়ে রয়েছি, এরকমেরই চলতে আছে। তাই চলো এখন একটু রুমটা মুছে টুছে ঝাড়ু টাড়ু দিয়ে, রুমটা মুছবো না, ঝাড়ু দেবো খালি, ঝাড়ু দিয়ে রেখে দেবো, মোছামুছি কালকে, খালি একটু ঝাড়ু দেবো। বিছানাটার জন্য ঝাড়ু দিছি, আর একটুখানি কিছুটু করে টোরে থুই, কাজ টাজ করে আগাইয়ে রাখি। তো কী করবো বলো, একদিন কাজ না করলে দুনিয়ার কাজ জমাইয়ে যায়। কালকে কিছু করি না, আজকে অনেক কাজ। ফোনটা ধরে রাখতে পারি না, হাত ব্যথা, হাতে ব্যথা হয়ে গেছে, হাত দিয়ে কিছু ধরতে পারি না। তো চলো একটু আলু নিয়ে যাই। আম দেখো top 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 করে পড়তে আসি। একটু রান্নাঘরে গেছি, ঘরটা ঝাড়ু দিলাম, এর ভিতর আমার টপ টপাইয়ে শরীর দিয়ে ঘাম পড়ে, এত খারাপ লাগতে আছে বলে বুঝতে পারবো না যে কী পরিমাণ খারাপ লাগতে আছে। আর দেখেই বুঝতে পারছো আমার অবস্থাটা কি হয়ে গেছে। নাক তো কামড়াইতেই আছে, এখনও রয়েছে। যাইয়া গোসল করা, আমি এটা গোসল করব, কারণ যেহেতু জ্বরটা ছাড়ছে, যে জ্বরটা আমার গা থেকে একটু ছাড়ছে, আমি একটু অল্প পানি দেবো গায়ে, দিয়ে একটু গা হাত পা ধুয়ে আসবো, কারণ প্রচণ্ড ঘামানো হাতটা দেখলে কি বলবো তোমাদেরকে। দেখছো সব ঘাম পড়তে আছে, দেখছো এরকমের করে ঘাম পড়ে শরীর থেকে, আর এত পরিমাণ ঘামাইলে আমি অসুস্থ হয়ে পড়ি। এটাই হচ্ছে আমার মেইন সমস্যা হয়ে দাঁড়াইছে এখন। তাই চলো প্রথম ওই কাজটা করে নিই, আর সব কাজ সেরে নিছি। এখন একটু গোসল করবো, ইতি দেখছে গোসলে, ইতি বের হলেই আমি ঢুকবো। এখন বাজে রাত দশটা, আর আজকে আমি ফ্লোরে শোবো, তার কারণ হচ্ছে এখানে শোবো, এই যে বালিশ দিয়ে দিছি শোয়ার জন্য। আর একটা কোলবালিশ আমার এটা, কারণ আমি দুটো কোলবালিশ ছাড়া ঘুমাতে পারি না। এই সোজা শুইলে দরজা দিয়ে একটু বাতাস আসবে, তার জন্য এই জায়গায় ঘুমাবো। রাত্র দশটা দশ, প্রায় দশ পনেরো বেজে গেছে। খাওয়া দাওয়া রাতে করবো না। রান্না করার পর আমি একটু চিংড়ি মাছ ভাজা দিয়ে বিকালে ভাত খেয়েছিলাম, সেটাও হলো যে কটা ছটার সময়। তাই এখন আর ক্ষুদা টুদা নাই, এখন আমার প্রচণ্ড ঘুম পাইছে বলে বোঝাতে পারবো না। আমি শুইলেই মনে হয় বালিশে মাথা দিলে চোখ বুজলে লাগে যাবে। তা আমি এখন ঘুমাবো, তার জন্য রেডি টেডি হয়ে নিছি। তাই চলো ঘুমাই পড়ি, আর কথা বাড়াবো না, আর ভিডিও করবো না। যা রান্না করছি তা তো তোমাদেরকে দেখিয়ে দিছি, আর একটু পুডিংটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তাই পুডিংটা দেখিয়ে দেবো, তারপর ভিডিওটা শেষ করে দেবো। তা আজকের ভিডিওটা এখনই শেষ করে দিলাম। পুডিংটা তো তোমরা দেখিয়ে নিলে। আমার ভিডিওটা ভালো লাগলে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। আর ওরকম করে পুডিং তোমরা সবাই বানাতে পারো, যেন ওই রকমের পুডিং তোমরা সবাই তৈরি করতে পারো। আমার আগার আগারটা একটু ভালো ছিল না, একটু সমস্যা ছিল, কিন্তু কারণ জেলি হইতেছিল না। বাড়িতে একটা আগার আগার নিয়েছি, ওই আগার আগারটা অনেক ভালো ছিল এবং জেলি হইতো খুব তাড়াতাড়ি, আর এটা দলা পাকাইয়ে যায়, এটা একটা সমস্যা। তাই যাই হোক, তবুও তো হয়েছে, অনেক সুন্দর একটা পুডিং হয়েছে, তোমরাও তো দেখে নিলা। তাই সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আর সবাই আমার জন্য দোয়া করবো আমি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।